আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য। যারা ভিডিওটি দেখবেন আশা করি সবাই উপকৃত হবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সম্ভবত তুমি নতুন কাজের লোক। মুমকিন ইনতা খাদ্দামা জদিদ। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তুমি, খাদ্দামা মানে কাজের লোক, জেদিদ মানে নতুন। মুমকিন ইনতা খাদ্দামা জদিদ অর্থাৎ সম্ভবত তুমি নতুন কাজের লোক। আগে ভালোভাবে শিখো। আওয়াল তালিম কয়েস। এখানে আওয়াল মানে আগে, তালিম মানে শেখা, কয়েস মানে ভালোভাবে। আওয়াল তালিম কয়েস অর্থাৎ আগে ভালোভাবে শিখো। আমি তোমাকে দশ রিয়াল দিব। আনা আতি ইনতা আশারা রিয়াল। এখানে আনা মানে আমি, আতি মানে দিব, ইনতা মানে তোমাকে, আশারা মানে দশ, রিয়াল মানে রিয়াল। আনা আতি ইনতা আশারা রিয়াল অর্থাৎ আমি তোমাকে দশ রিয়াল দিব। এই লোককে আমি চিনি না। হাজা নফর আনা মাফি মালুম। এখানে হাজা মানে এই, নফর মানে লোক, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না বা চিনি না। হাজা নফর আনা মাফি মালুম অর্থাৎ এই লোককে আমি চিনি না। হ্যাঁ, আমি সোজা কথা বলছি। আইওয়া আনা কালাম সিদা। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, কালাম মানে কথা বলা, সিদা মানে সোজা। আইওয়া আনা কালাম সিদা অর্থাৎ হ্যাঁ আমি সোজা কথা বলছি। সমস্যা নেই, আমার টাকা আছে। মাফি মুশকিলা আনাফি ফুলুস। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, আনা মানে আমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। মাফি মুশকিলা আনাফি ফুলুস অর্থাৎ সমস্যা নেই, আমার টাকা আছে। তুমি আমার বাড়িতে আসো। ইনতা ইজি আনা বেত। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, আনা মানে আমার, বেত মানে বাড়িতে। ইনতা ইজি আনা বেত অর্থাৎ তুমি আমার বাড়িতে আসো। আমার কথা কি তুমি বুঝেছো? আনা কালাম মালুম ইনতা। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি। আনা কালাম মালুম ইনতা অর্থাৎ আমার কথা কি তুমি বুঝেছো? কেন সবসময় বক বক করো, তুমি পাগল নাকি? ল্যাশ আলাতুল গিরগির ইনতে মজনুন। এখানে ল্যাশ মানে কেন, আলাতুল মানে সব সময়, গিরগির মানে বক বক করা, ইনতা মানে তুমি ছেলেদের ক্ষেত্রে, ইনতে মানে তুমি মেয়েদের ক্ষেত্রে, মজনুন মানে পাগল। ল্যাশ আলাতুল গিরগির ইনতে মজনুন অর্থাৎ কেন সব সময় বক বক করো, তুমি পাগল নাকি? সে ভালো না, সব সময় বক বক করে। হুয়া মাফি জৈন আলাতুল গিরগির। এখানে হুয়া মানে সে, মাফি জৈন মানে ভালো না, আলাতুল মানে সব সময়, গিরগির মানে বকবক করা। হুয়া মাফি জৈন আলাতুল গিরগির অর্থাৎ সে ভালো না, সব সময় বকবক করে।
একটি ব্যাগ নিয়ে আসো। জিব ওয়াহিদ কিস। এখানে জিব মানে আনো, ওয়াহিদ মানে একটি, কিস মানে ব্যাগ। জিব ওয়াহিদ কিস অর্থাৎ একটি ব্যাগ নিয়ে আসো। আমি জানি না এটা কত রিয়াল। মাফি মালুম হাদা কাম রিয়াল। এখানে মাফি মালুম মানে জানি না, হাদা মানে এটা, কাম মানে কত, রিয়াল মানে রিয়াল। মাফি মালুম হাদা কাম রিয়াল অর্থাৎ আমি জানি না এটা কত রিয়াল। প্রিয় বেশি গরম। হাবিবি হারারা জিয়াদা। এখানে হাবিবি মানে প্রিয়, হারারা মানে গরম, জিয়াদা মানে বেশি। হাবিবি হারারা জিয়াদা অর্থাৎ প্রিয় বেশি গরম। কিছু টাকা দাও। আতি ফুলুস সোয়াইয়া। এখানে আতি মানে দাও, ফুলুস মানে টাকা, সোয়াইয়া মানে কিছু। আতি ফুলুস সোয়াইয়া অর্থাৎ কিছু টাকা দাও। আমি পানি পান করব। আনা শরাব ময়া। এখানে আনা মানে আমি, শরাব মানে পান করা, ময়া মানে পানি। আনা শরাব ময়া অর্থাৎ আমি পানি পান করব। এসো আমার সাথে। তাল আনা সাওয়া সাওয়া। এখানে তাল মানে এসো, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। তাল আনা সাওয়া সাওয়া অর্থাৎ এসো আমার সাথে। সব কাজ শেষ হবে। খালাস কুল্লু সুগল। এখানে খালাস মানে শেষ, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। খালাস কুল্লু সুগল অর্থাৎ সব কাজ শেষ হবে। বন্ধু তোমার কাজ খুব ভালো। সাদিক আন্তা সুগল মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, আন্তা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে খুব ভালো। সাদিক আন্তা সুগল মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তোমার কাজ খুব ভালো। তুমি কত টাকা চাও? কাম আবগা ফুলুস ইনতা। এখানে কাম মানে কত, আবগা মানে চাও, ফুলুস মানে টাকা, ইনতা মানে তুমি। কাম আবগা ফুলুস ইনতা অর্থাৎ তুমি কত টাকা চাও। টাকা পেলে আমি খুশি হব। হাতসেল ফুলুস আনা মাবসুত। এখানে হাতসেল মানে পাওয়া, ফুলুস মানে টাকা, আনা মানে আমি, মাবসুত মানে খুশি। হাতসেল ফুলুস আনা মাবসুত অর্থাৎ টাকা পেলে আমি খুশি হব। তোমার কত টাকা লাগবে? ইনতা কাম আবগা ফুলুস। এখানে ইনতা মানে তোমার, কাম মানে কত, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। ইনতা কাম আবগা ফুলুস অর্থাৎ তোমার কত টাকা লাগবে। আমাকে এক মিনিট সময় দাও। আতিনি দাকিকা ওয়াহিদা। এখানে আতিনি মানে আমাকে দাও, দাকিকা মানে মিনিট, ওয়াহিদা মানে এক। আতিনি দাকিকা ওয়াহিদা অর্থাৎ আমাকে এক মিনিট সময় দাও। এটা একদম ঠিক না। হাজা আবাদান মুসাহি। এখানে হাজা মানে এটা, আবাদান মানে একদম, মুসাহি মানে ঠিক না। হাজা আবাদান মুসাহি অর্থাৎ এটা একদম ঠিক না। আমি গিয়েছিলাম একটু আগে। আনা রুহ গাবল সোয়াইয়া। এখানে আনা মানে আমি, রুহ মানে গিয়েছিলাম, গাবল মানে আগে, সোয়াইয়া মানে একটু। আনা রুহ গাবল সোয়াইয়া অর্থাৎ আমি গিয়েছিলাম একটু আগে।
আমি কাজ করছি, পরে কথা বলবো। আনা সৌই সুগল বাদেন কালাম। এখানে আনা মানে আমি, সৌই মানে করছি, সুগল মানে কাজ, বাদেন মানে পরে, কালাম মানে কথা। আনা সৌই সুগল বাদেন কালাম অর্থাৎ আমি কাজ করছি, পরে কথা বলবো। আজ অনেক কাজ আছে। আলিয়াউম ফি সুগল কাতির। এখানে আলিয়াউম মানে আজ, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আলিয়াউম ফি সুগল কাতির অর্থাৎ আজ অনেক কাজ আছে। আমার কথা শোনো না কেন? ল্যাশ মা ইসমা আনা কালাম। এখানে ল্যাশ মানে কেন, মা ইসমা মানে শোনো না, আনা মানে আমার, কালাম মানে কথা। ল্যাশ মা ইসমা আনা কালাম অর্থাৎ আমার কথা শোনো না কেন। আমি মোবাইলে কথা বলছি। আনা কালাম ফি জাওয়াল। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলছি, জাওয়াল মানে মোবাইল। আনা কালাম ফি জাওয়াল অর্থাৎ আমি মোবাইলে কথা বলছি। তোমার ভাই কতজন? কাম আখু ইনতা। এখানে কাম মানে কত, আখু মানে ভাই, ইনতা মানে তোমার। কাম আখু ইনতা অর্থাৎ তোমার ভাই কতজন। এই লোকটি কি বলে? এশ কালাম হাদা নফর। এখানে এশ মানে কি, কালাম মানে কথা বলা, হাদা মানে এই, নফর মানে লোক। এশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোকটি কি বলে। এই রুমে খাবার আছে। হাদা গুরফা ফি আক্কেল। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুমে, ফি মানে আছে, আক্কেল মানে খাবার। হাদা গুরফা ফি আক্কেল অর্থাৎ এই রুমে খাবার আছে। আমি এই কাজটি জানি না। হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল মানে এই কাজটি, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা সুগল আনা মাফি মালুম অর্থাৎ এই কাজটি আমি জানি না। কেন তুমি ভালোভাবে কাজ করো না? ল্যাশ ইনতা মাফি সুগল কয়েস। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করা, মাফি সুগল মানে কাজ করো না, কয়েস মানে ভালো। ল্যাশ ইনতা মাফি সুগল কয়েস অর্থাৎ কেন তুমি ভালোভাবে কাজ করো না। আমি আজকে কথা বলেছি তার সাথে। আনা আলিয়াউম কালাম সাওয়া সাওয়া হুয়া। এখানে আনা মানে আমি, আলিয়াউম মানে আজকে, কালাম মানে কথা বলা, সাওয়া সাওয়া হুয়া মানে তার সাথে। আনা আলিয়াউম কালাম সাওয়া সাওয়া হুয়া অর্থাৎ আমি আজকে কথা বলেছি তার সাথে। প্রিয় তুমি কোথায়, কি করো? হাবিবি ওয়েন ইনতা অ্যাট সৌবি। এখানে হাবিবি মানে প্রিয়, ওয়েন ইনতা মানে তুমি কোথায়, অ্যাট সৌবি মানে কি করো। হাবিবি ওয়েন ইনতা অ্যাট সৌবি অর্থাৎ প্রিয় তুমি কোথায়, কি করো। আমার বাড়িতে আসো। তাল আনা বেত। এখানে তাল মানে আসা, আনা মানে আমার, বেত মানে বাড়িতে। তাল আনা বেত অর্থাৎ আমার বাড়িতে আসো। কারণ আমি ক্লান্ত। আসান আনা তাবান। এখানে আসান মানে কারণ, আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আসান আনা তাবান অর্থাৎ কারণ আমি ক্লান্ত।
আমার তোমার সাথে কথা বলা দরকার। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া ইনতা মানে তোমার সাথে, কালাম মানে কথা বলা, আবগা মানে দরকার। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ আমার তোমার সাথে কথা বলা দরকার। কত তালায় আপনার রুম? কাম দৌড় ইনতা গুরফা। এখানে কাম মানে কত, দৌড় মানে তালা, ইনতা মানে তোমার, গুরফা মানে রুম। কাম দৌড় ইনতা গুরফা অর্থাৎ কত তালায় আপনার রুম। আগে চুক্তি করো। আওয়াল সৌই ইত্তেফাক। এখানে আওয়াল মানে আগে, সৌই মানে করো, ইত্তেফাক মানে চুক্তি। আওয়াল সৌই ইত্তেফাক অর্থাৎ আগে চুক্তি করো। সে কিছুই বোঝে না। হুয়া মাফি মালুম সাই। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে বোঝে না, সাই মানে কিছু। হুয়া মাফি মালুম সাই অর্থাৎ সে কিছুই বোঝে না। সে লোক ভালো। হুয়া নফর কয়েস। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, কয়েস মানে ভালো। হুয়া নফর কয়েস অর্থাৎ সে লোক ভালো। আমার খাবার লাগবে। আনা আবগা আক্কেল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল মানে খাবার। আনা আবগা আক্কেল অর্থাৎ আমার খাবার লাগবে। যদি তুমি তাড়াতাড়ি কাজ করো। ইজা ইনতা সুরা সুরা সুগল। এখানে ইজা মানে যদি, ইনতা মানে তুমি, সুরা সুরা মানে তাড়াতাড়ি, সুগল মানে কাজ করো। ইজা ইনতা সুরা সুরা সুগল অর্থাৎ যদি তুমি তাড়াতাড়ি কাজ করো।